আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, আপনি মানেন কিংবা না মানেন, বাংলাদেশের দুটি মাত্র রাজনৈতিক দল, এক আওয়ামী লীগ, দুই বিএনপি। যদি আওয়ামী লীগ ক্ষমতায় না যায় তাহলে বিএনপি যাবে, বিএনপি না গেলে আওয়ামী লীগ যাবে। এর বিকল্প কোনো রাজনৈতিক দল সেইভাবে এখন পর্যন্ত বাংলাদেশে দাঁড়াতে পারে নাই। জাতীয় পার্টি বলেন, জামাত বলেন কিংবা অন্যান্য রাজনৈতিক দল বলেন, এককভাবে তাদের ক্ষমতায় যাওয়ার মতো সামর্থ্য এখন পর্যন্ত তৈরি হয় নাই। কিন্তু যেই প্রজন্মটা বেড়ে উঠেছে, যেই প্রজন্মটা মূলত শেখ হাসিনার ক্ষমতার ভিতরে বেড়ে উঠেছে, তারা আসলে একটা ভিন্ন কিছু চায় বাংলাদেশে। ভিন্ন কিছু বলতে বিএনপি ছাড়া অন্য কাউকে না, সেরকম কিছু না। তারা চায় বিএনপি আসুক, তবে নিজেদের পরিবর্তন করে আসুক। তারা চায় আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেই কাজগুলো যেন বিএনপি না করে। যতটুকু খারাপ আওয়ামী লীগ করেছে, বিএনপি তার থেকে হাজার গুণ বেশি ভালো কাজ করবে। আওয়ামী লীগ অত্যাচার করছে, বিএনপি করবে না। আওয়ামী লীগ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, বিএনপি চালাবে না। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, বিএনপি করবে না। মানুষ সুন্দর একটি স্বপ্ন দেখে, যেই স্বপ্নের উপর ভর করে হাজারো তরুণ প্রাণ দিয়েছে, ছাত্র জনতা রাস্তায় নেমেছে, পুরো একটা রণক্ষেত্র তৈরি করেছে দেশের ভিতরে। তারপরও তারা দমে যায়নি, শেখ হাসিনার কাছে মাথা নত করেনি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগ পর্যন্ত তারা লড়াই করে গিয়েছে। তারা জানে শেখ হাসিনা চলে গেলে বিএনপি ক্ষমতায় আসবে। তারপরও তারা এই আশায় বুক বেঁধেছে যে বিএনপি নিজেদের শুধরাবে, সেই আগের দিনের মতো নয় ছয় বুঝিয়ে মানুষকে বোকা বানাবে না, সেই আগের দিনের মতো সন্ত্রাসী কার্যকলাপ চালাবে না, আওয়ামী লীগের মতো দুর্নীতিগ্রস্ত হবে না, চাঁদাবাজি ছিনতাই এগুলো করবে না, অপরাধকে তারা কখনোই প্রাধান্য দিবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই আওয়ামী লীগের রেখে যাওয়া নীতি অনুসরণ করতে শুরু করেছে বিএনপি, যেটা আমাদের কারোরই কাম্য নয়। জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে আছেন। মানুষ আশা করে তিনি এই ইংল্যান্ডে থাকার কারণে, এই ইংল্যান্ডে বসবাস করার সুবাদে তিনি বাংলাদেশকে পশ্চিমাদের মতো করে একটি উন্নত জাতিতে রূপান্তরিত করবেন, আর্থিক উন্নয়নের দিকে নিয়ে যাবেন, দুর্নীতিমুক্ত একটি দেশ গড়বেন, যেখানে সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না। কিন্তু আমরা আশাহত হচ্ছি বারবার। তিনি যে সমস্ত ব্যক্তিদের দায়িত্ব দিচ্ছেন তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত, তাদের আন্ডারে কখনোই ভালো কিছু আমরা আশা করতে পারি না।
লক্ষ লক্ষ ছাত্র বিএনপিকে পছন্দ করে, ভালোবাসে, তারা বিএনপির জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। এত ছাত্র থাকার পরেও কি কারণে এমন এমন একজন ব্যক্তিকে ছাত্রদলের দায়িত্ব দিতে হবে যে কিনা ছাত্রই না? সঠিক সময় বিয়ে করলে যার নিজের বাচ্চা এখন ছাত্র হওয়ার কথা ছিল, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার কথা ছিল, সেই ব্যক্তিকে কেন ক্ষমতা এই ছাত্রদলের সভাপতি বানাতে হবে? যে ব্যক্তি কিনা মাইকের সামনে বলতে পারে শিবিরের উপরে দিয়ে দাও, মানে সে পাপ করবে আর শিবিরের উপরে চালা শিবিরের উপরে চালিয়ে দিবে, যেটা বিএনপি আওয়ামী লীগ বিগত সরকার দীর্ঘ সময় করে গেছে। যত পাপ অপরাধ, যত মানে যত আকাম কুকাম হয়েছে বাংলাদেশে, হওয়ার সাথে সাথে আমরা শুনতে পাচ্ছি জামাত শিবির করেছে, জামাত শিবির করেছে, যাই হয়েছে জামাত শিবির করেছে। তো বাকি রাজনৈতিক দল, বাকি মানুষ যারা আছে বাংলাদেশে, তারা কি করছে বাংলাদেশে? কেন আওয়ামী লীগ বিএনপিকে নিয়ে মাথা কামায় না? কেন শিবিরকে নিয়ে মাথা কামায়? কেন বিএনপি শিবিরকে নিয়ে মাথা কামায়, আওয়ামী লীগকে নিয়ে মাথা কামায় না? এই জিনিসগুলো আমাদেরকে নতুন করে ভাবার কোনো প্রয়োজন নাই। আমরা জানি কি কারণে করে, কাদের চেন অফ কমান্ড ঠিক নাই সেটা বাংলাদেশের মানুষ জেনে গেছে। জনাব তারেক রহমান, আপনি যদি কঠোর হতে না পারেন, আপনি যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এর ফল কখনোই ভালো হবে না। শেখ হাসিনা যেমন টিকে থাকতে পারে নাই, আপনারা হয়তো ক্ষমতায় আসবেন, কিন্তু এই ধরনের ব্যক্তি দিয়ে যদি আবার দেশ চালাইতে চান, যদি শেখ হাসিনার স্টাইলে সব কিছু করতে চান, যদি আওয়ামী লীগের স্টাইলে সব কিছু করতে চান, তাহলে এর প্রতিদান কিন্তু ওই শেখ হাসিনার মতোই হবে। এটা কখনোই ভালো হবে না, না আপনাদের জন্য ভালো হবে, না দেশের জন্য ভালো হবে। যদি দেশের ভালো চান, নিজেদের শুধরিয়ে নেন, পরিবর্তন করুন। যেই অত্যাচারিত আপনারা হয়েছেন, একই অত্যাচার যদি সাধারণ মানুষের উপর আপনারা করতে চান, তাহলে আপনাদের পরিণতি সেই শেখ হাসিনার মতোই হবে, সেই আওয়ামী লীগের মতোই হবে। আমরা চাই না এরকম কোনো কিছু হোক। আমরা চাই সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে ছাত্ররা পড়াশোনা শেষ করে চাকরি পাবে, ব্যবসা করতে পারবে, দুর্নীতির জন্য কারো কোনো কিছু আটকে যাবে না, কারো কোনো ফাইল বন্ধ হয়ে বন্দী হয়ে থাকবে না। যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু উন্নয়ন করা হবে। ওই চকের মাঝখানে আমরা আর ব্রিজ কালভার্ট দেখতে চাই না যেখানে রাস্তাঘাট নাই, যেই ব্রিজের উপর কেউ উঠতেই পারবে না। আমরা চাই যেখানে যতটুকু করলে সুন্দর দেখাবে, দেশের উন্নয়ন হবে, মানুষের উপকার আসবে, সেই কাজগুলো আপনারা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।